সেই কাহা হলুদ হয়ে যাচ্ছে তারপর ছয় বছর ধরে সেই একই পদার খালি পেডেল মারা খাওয়া শুধু ওই খাতা শেষ করে সই করা আর শুধু ওই দিকে আমি আর তুই আমার ওই পর্যায়ে চাচ্ছিস কাজ কর তুই আমার ওই গলা টিভি মেরে ফেলে দে আর না হলে মাঝে সাথে চা দিস তুই বিষ দিয়ে দিবি মেরে ফেলে দে তুই আমার পদ্মা নে

খবরদার করেছি পাশে ভালো হবে না আমি আমি বাদাম বেদে খাবো আপনার এই ইন্সুরেন্স কোম্পানি তবে থাকবো না তোর নাকি

আমাকে মায়ের পিঠে গুষ্টি বাড়ির আশপাশে তো বাড়ির আশপাশে দূর কথা ইউনিয়ন ইউনিয়নের ভিতরে ঢুকে নেনা আ

이게 뭐야? 이게 뭐에페 이게 뭐야? 쉣! 고 디바? 아? 고 디바 나기?

ব্যাপারে এসে বসে রয়েছে গরুটা বেসপুর টাকাটা সাবিয়ে নিয়ে বাড়ির সামনে দাঁড়িয়ে থাকবে আপনি আসবেন খাতায় টাকা হাতে তালিয়ে সই করে দেবো আপনি একবার সই যাবেন আপনারা খাটা খাটনি কোনো করুন আমার পক্ষে মানাই এবার মানুষ আপনার সবাই পাগল মনে হয় হান্নান গ্রুপ লাইফ ইন্স্যুরেন্স কোম্পানি অ্যান্ড লিমিটেডের একজন সুদক্ষ মাঠ পর্যায়ের কর্মী আপনার সামনে বসে কথা করছে আপনি কোনো রেসপেক্ট সম্মান সত্তা করতেছেন না আপনার বাড়ি হেনে আপনার গরু বান্দা হেনে আপনি যদি গরু বেশি টাকা দেবেন গরু ব্যাপারে যদি আপনার হেনে থাকবে আপনি হেনতে আবার দেখা মাত্র জোর মেলেন আপনি করতে পারছেন ভাই ওইটা সামনে গরু বান্ধার যদি ব্যাপারী গরু দেখা দেখি করতেছে চলেন গরুটা বেশি ঠান্ডা মাথায় আপনি এক গ্লাস ঠান্ডা পানি খেয়ে টাকাটা আনে আপনি আপনার কিস্তির পরিশোধ করতে আপনি নিয়ে চলে যান কে ভাই আমার ছয় সাত কিলোমিটার ঘুরিয়ে আনে আবার আপনি বাড়ি সামনে আসেন মানে ধরা খেয়ে গেছেন আর ধরে না বলে তাই আমি কিন্তু থামা ছিলাম না ভাই এখন কি জন্য আপনার আর গো ওরটা গোষ্ঠ হবে না নেই আমার লিখে পাগলামি কথা কেলে না ভাই আপনি কি

ভাই গরু সিং নেই ঢক ভালো না এই যে ভাই দেরি কথা কইলেন আবার একটা মূর্খের পরিচয় দেওয়ার কথা কইলেন না আপনি দেরি কথা ঢক দে আসিয়াল কিছু হয় ঢক দে কিছু হয় এ ভাই আপনি নিজের দিকে তাকান দিন আর আমার দিকে তাকান আমার সে শরীর স্বাস্থ্য ভালো সিয়ারা শান্তি ভালো উসল আমি আপনি বেশি সব দিকটা আপনি একদম নিগাল মাপের আছেন কিন্তু দেখেন ভাই সেই আপনি কিন্তু গরুর দালালি করে খাচ্ছেন ভাই মুখ বাইছে আর আমি কিন্তু ভাই

আমি ষাটির নিচে নামতে পারবো না ষাটির টাকা কমে গড়ে দিতে পারবো না কম দিতে পারবো না ভাই

Okay. लेकिन ये साला कर क्या रहा है यहाँ पे

আপনাকে কাছেই আসছিলাম ওই গোর তো ভাই পাঁচ হাজার বাড়তি বেঁচেছি আরো আসলে আপনার হাতে কারিশ তা ওই আচ্ছা যে ভাই টাকা তো দিয়ে দেবো সব একবারে হারিয়ে পলিয়ে যায় কি কি ওই পাঁচ হাজার দেরি বেঁচেছে পাঁচ হাজার দিয়ে হাত মুখ একটু ভালো বন্ধ কিনে নিয়ে এসে আত্মীয় স্বজন প্রতিবেশী ডেকে নিয়ে খাতাম আপনারও ডাক পানে আর আপনার তো দুই ভাই চা খেয়ে আসি সবদুল ভাই খুবই খুশি সংবাদ দিয়েছেন কিন্তু আপনার কি মনে নেই নাকি না জানি নে আমাদের হান্নান লাইফ ইন্স্যুরেন্স কোম্পানি লিমিটেড আমার মনে হয় একশো গাছ কম করে একশো পূর্বের দিকে আপনি বাজারের দিকে সোজা হয়ে কোথায় চলে যাচ্ছিলেন ভাইয়া টাকা যদি আপনার দিতে হয় এই যে অফিস টাকাটা দিয়ে আসবেন আপনি বাজারের দিকে কেন যাচ্ছিলেন

আপনি কি সত্যি একবার কাটিয়ে আজকে এই এই মুহূর্তে ভাই আপনি আগে খাতা কলম ভাই করেন আগে কাটেন করে কাটান আমি তো কাটিয়ে দিলামই ভাই কিন্তু ফাইনাল যে আপনার একবারে পরিশোধ আপনি হানন লাইফ ইন্স্যুরেন্স কোম্পানি লিমিটেড এর সাথে যুক্ত ছিলেন এমন কি আপনারও এইটো ওই উপকারের দিক হতে পারে পরবর্তীতে যদি আপনি লোন নেন তাহলে আপনি লোন আপনার আমাকে জন্য দেওয়া সহজ হবে না ভাই ওই আর আপনি যদি একবারে নাই আমার জন্য একটু ভালো আছে আর কি আমার ওই একটু বক্সিস এর ব্যবস্থা আছে এই কোম্পানিতে ভাই

రెడ్డి ଆଶା ଆଶା ଦୁଇ ଭାଇ ସାହା କାଟି ଯାବ କିତ୍ଟାସ କରି ଦବା ଆ

তেদে পটে কি একবারে একটা কি কিস্তি কেটে দেবে মানে টাকাটা বসে পারো একবার মানে টাকা নি আসছে নাকি সমস্যা তার লাগি ঝুঁকি আছে আপনার বাসার পারে লাগি পাঠিয়ে দিতে বললো আপনি সময় থাকলে আজকেই যাবেন আজ যদি না থাকে তাহলে কালকে খুব সকাল বেলা রৌভ ভোর বেলা তার পাটি বড় তুলে যাবেন যে টাকাটা নিয়ে তোলে আসবেন একবার এসে পরিশোধ করে দিবেন ঠিক আছে

ওই উত্তর ওই আপনাদের গ্রামের উত্তর পাড়া শব্দুল আমার আর আমার বড় ধারের

এই যে ছাগলটা বেসবো আমি দুটো ওষুধ খাব আর তোমাকে ওই কয়টা টাকা আমি দেব আর ছেলে পেলে জন্য একটা পোলটি নিয়ে আসবো এই দিনা কয়টা পরিশোধ করে এই যে গাটা হালকা করে থাকাই ভালো না জানি কখন কি হয়ে যায় এ দেখো পাগল হয়ে গেছি দেখো তোমার সামনে কিরম করে পাগল তোমার সামনে দেখো আমি তো পাগল হয়ে গেছি তুমি আমি আমি শুয়ে পাগল হয়ে কিন্তু ও ক্ষমাසුধুইটা তুমি ভুল না এই ছাগলের দুহাই দিয়ে করছি এই ছাগল বেসে নিয়ে তোমার টাকা দেব আমি আচ্ছা আর তুমি যদি এই কথা বিশ্বাস না করো তুই পরে এসে ছাগলটা নিয়ে যা এনে আমার এক দুমানের কথা মাグリップটাই রাত ছাগলটা মাঠে নিয়ে যেয়ে

নিশ্চিন্তে আমি নিশ্চিন্তে আদায় সকালে দেখলাম তুই ভালো মানুষ বাজার হাতে ঝিলে যাচ্ছে

ঘুতির মতো ঘাটে বেড়াতে মাঠ ঘাট এ ও দিয়ে একে হাতে ছাব্বিশ রকমের জন বয়সে টাকা পয়সা রাখে কোন আবার কিস্তি দেওয়ার সময় তার কাছে টাকা থাকে না ওই হনতে তখনই সাইকেলের বেল দুটো বাজে আসছি তখনই তোমার আব্বা অসুস্থ হয়ে পড়েছে কেমন এটাই হবে না

আমি একটুখুনি নিঃশ্বাস নিয়ে বুঝিয়ে দিই মানচিত্রের বুকে আমি টিকে আছি সে পানি ঢালার আগে তো একটু মাথায় হাত দিয়ে দেখার দরকার ছিল জ্বর সত্যি আছে কিনা নেই এখন তো পানি দেখিয়েছি দিয়েছি পুরো শরীরে ঠান্ডা হয়ে গেছে মাথাও ঠান্ডা হয়ে গেছে

কি খারাপ কাজ এর মতো খারাপ কাজ আর নেই টাকা টাকা দেখ আমি পাবো তোর তোর আব্বা দিনা আমার কাছে তোর আব্বা বলতে অফিস অফিসে আসবে তোর আব্বার কাছে আমার একদিন আসার কথা সেই দশ বার করে আসি তাও টাকা দেয় না

আপনি আওয়ালতে কথা করছেন গাছ আর কিসির টাকা হয়ে যাবো আপনার সমিতির অবৈধ টাকা খেয়ে আমার শরীরে এক ফোটা মাংসও বাড়েনি আর শুধু টাকা টাকা করতেছেন এই মেয়ে আপনি পাঁচ দিন আমার বাড়ির বাড়ি গেছেন দশ হাজার টাকা জানি সামান্য পরে যদি আমার সামনে পড়েন ঠিঙে নোলা কাটিয়ে হাতে ঝুলাই দিবা নে এই

চাগরি না বাড়া করবে না এলাকায় চাগরি ঠাওয়া যাইছে আইস কইডা বছর ধরে এই গ্রামেরতে একটা লোকের বাড়িতে দিয়ে একটা কিস্তি পর্যন্ত তুলতে পারলাম না 15000 টাকার উপরে বাকি লাস্ট 6 মাসে এই হিসাব ও মিজবিটা আমি না মলা ও নো বাবি ছিয়ে গেলাম নিয়ে দে এলাকায় সব কি বিজ্ঞানী সব বিজ্ঞানীকে এলাকায় জবা শেষ নাকি ইকার কাছে সমিতির টাকা তুলাম আনে আরে পাতরে ফুল ফুটেলো এই একই কথা ইকা তলাই অভিজ্ঞে বললাম